আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শাহিদা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে অ্যাস কালেকশন ব্র্যান্ডের পার্টিওয়ার লাক্সারি কাজের থ্রি পিসগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি আজকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকেও কিন্তু আপনাদেরকে নতুন স্টাইলের পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলোর দ্বিতীয় ডিজাইন কিন্তু আর কোথাও হবে না। সো এই টাইপের কালেকশনগুলোই আজকে থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে রিয়েল স্টোন কারচুপির কাজ করা আপনারা পেয়ে যাবেন এবং গলার নিচে কিন্তু নেকলেস স্টাইলের কাজ করা আপনারা দেখতেই পারছেন। এবং এটা কিন্তু আপনারা অ্যাস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। কারচুপি কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু কালার ডিসকালার হবে না, স্টোনের কালারটা সেম থাকবে। আর হাতাটা যদি আপনাদের দেখে দেখেন, আমব্রেলা কাট হাতা স্টাইল আপনারা পাচ্ছেন, কাটার করা খুবই সুন্দর, নতুনত্ব একটা ডিজাইনে দেখেন হেভি গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর। এবং হাতাটা কিন্তু দুই পাশেই কাজ করা, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর কাটার করা, কারচুপির কাজ করা। এবং পুরো বডি কিন্তু ছোট ছোট কারচুপির কাজ করা আছে, প্যানেলটা কাটার করা আছে, কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এটার সাথে একটা প্যান্ট আছে সেম কাপড়ের এবং প্যান্টের প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন কাটার করা আছে, খুবই সুন্দর। যারা স্পেশাল কালেকশন আপনার পার্টিওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন ভালো মানের ভালো কোয়ালিটির, সো এই টাইপের কিন্তু অ্যাস কালেকশন ব্র্যান্ডের এই থ্রি পিসগুলো আপনারা শাহিদা ফ্যাশন থেকে নিতে পারেন গ্যারান্টি সহকারে। এবং আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা প্যানেলে কিন্তু কাটার করা আছে, খুব সুন্দর রিয়েল স্টোনের কাজ করা। আবারও বলছি, স্টোনগুলো যেরকম আছে এরকমই থাকবে, এগুলো কিন্তু ব্ল্যাক হবে না, স্টোনগুলো কিন্তু হোয়াইট থাকবে, 5 বছরের গ্যারান্টি পাবেন। সো এটার মধ্যে যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির পার্টি ও থ্রি পিস দিতে চাচ্ছেন কারচুপি কাজের এবং কারচুপি কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি থাকবে। সো এই টাইপের থ্রি পিসটাই কিন্তু গাউসিয়া থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এবং যারা গাউসিয়া থেকে একটু ডিফারেন্ট মডেলের আনকমন স্টাইলের পার্টি ও থ্রি পিস দিতে চাচ্ছেন গ্যারান্টি সহকারে, স্টোন ওয়ার্কের কাজের উপর গ্যারান্টি থাকবে। সো এই টাইপের কিন্তু থ্রি পিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা যারা নিতে চান আপনারা চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার মাধ্যমে নিতে পারবেন। এই থ্রি পিসটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 46 বডি মাপে। এবং এটার বর্তমান প্রাইস কত থাকবে ভাইয়া?
বর্তমান প্রাইস হলো 7000 টাকা।
আর এটার বর্তমান প্রাইস থাকবে 7000 টাকা। আর প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে, কোনো বার্গেনিং হবে না। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আর যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শাহিদা ফ্যাশনে। এখানে আসলে কারচুপি কাজের এই পার্টি ড্রেসগুলো আপনারা কিন্তু শতভাগ গ্যারান্টি সহকারে পাবেন। এবং এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 36 থেকে 46 বডি মাপে। আর বর্তমান প্রাইস থাকবে 7000 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে, আর মার্কেটে আসলে কিন্তু আপনারা এই টাইপের কালারগুলো পেয়ে যাবেন। এই ডিজাইনের পার্টিয়া থ্রি পিসগুলো সরাসরি শাহিদা ফ্যাশন থেকে দেখে আপনারা কিন্তু সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে যোগাযোগের মাধ্যমে। আমি আবারও বলছি, যারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে ভালো মানের ভালো কোয়ালিটির পার্টিয়া থ্রি পিস দিতে চাচ্ছেন শতভাগ গ্যারান্টি সহকারে এবং স্টোন ওয়ার্কের কাজের উপর গ্যারান্টি থাকবে। সো এই টাইপের কিন্তু ভিডিওটা আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। যার যার পছন্দ হয় আপনি কিন্তু অর্ডার করে নিশ্চিন্তে নিতে পারবেন। এবং মেমোতে কিন্তু উল্লেখ থাকবে 5 বছরের গ্যারান্টি থাকবে। আর এই ড্রেসগুলো বর্তমান মূল্য থাকবে 7000 টাকা, সাইজ থাকবে 36 থেকে 46-এর মধ্যে, কিন্তু কোনো বার্গেনিং কিন্তু হবে না, প্রাইসটা ফিক্স থাকবে। সো আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। খুব সুন্দর কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা সাইজ থাকবে 36 থেকে 46-এর মধ্যে, বর্তমান প্রাইস থাকবে 7000 টাকা। গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 6টা কালার পাচ্ছেন। যারা বিশেষ করে আপনারা অনলাইনের মাধ্যমে ভালো কোয়ালিটির পার্টিওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন শতভাগ গ্যারান্টি সহকারে অ্যাস কালেকশন ব্র্যান্ডের, তারা কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা সহজেই অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে প্রত্যেকটা সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে এবং এগুলোর প্রাইস পড়বে 7000 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে। এই গাউসিয়া মার্কেটের দোতলা আপনারা চলে আসবেন শাহিদা ফ্যাশনে। আর শপ নম্বর হচ্ছে 3/1/14। এই ঠিকানায় চলে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ হারুন ভাই।
মোহাম্মদ হারুন ভাইকে আপনারা পেয়ে যাবেন। ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।